ফের ছুটি ঘোষণা রাজ্য। জুলাই মাস পড়তে না পড়তেই খুশির খবর স্কুল কলেজে পড়ুয়া। সরকারি কর্মীদের জন্য কোনো উপলক্ষে পাবেন এই ছুটি। তবে দুঃখের খবর যে কলকাতা রেজিস্ট্রার অফ অ্যাসোসিয়েশনস ও Kolkata collector of stamp revenue অফিসের কর্মীরা এই ছুটি পাবেন না। ১ জুলাই সারা দেশে পালিত হবে চিকিৎসক দিবস। প্রতি বছর ১ জুলাই ভারতে জাতীয় ডাক্তার দিবস হিসেবে পালিত হয়। ডাক্তার এবং তাদের পেশাকে স্যালুট করার দিন এদিন। এই দিনে মানুষ চিকিৎসকদের সম্মান এবং কাজের শুভেচ্ছা জানায়। সমাজের প্রতি ডাক্তারদের সেবা ও নিষ্ঠার জন্য ধন্যবাদ জানানো হয়। এই দিনটি দেশের মহান চিকিৎসক বিধানচন্দ্র রায়কে উৎসর্গ করা হয়। এই উপলক্ষে অর্ধদিবস ছুটি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। ১ জুলাই কতক্ষণ ছুটি থাকবে, ছুটির নির্দেশ জারি করেছেন রাজ্যের অতিরিক্ত মুখ্য সচিব মনোজ পন্থ। বলা হয়েছে, ১ জুলাই অর্থাৎ সোমবার চিকিৎসক দিবসে রাজ্য সরকারের সমস্ত সরকারি অফিস দুপুর ২টা পর্যন্ত চলবে। এই ছুটি রাজ্য সরকারের সমস্ত অফিস, শিক্ষা প্রতিষ্ঠান, সংস্থা এবং অন্যান্য বোর্ডগুলোতেও প্রযোজ্য হবে। উল্লেখ্য, প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়কে আধুনিক বাংলার স্রষ্টা বলা হয়। তিনি একজন বিখ্যাত ডাক্তারও ছিলেন। তার আমলেই চিত্তরঞ্জন ও রেলওয়ে ইঞ্জিন কারখানা দুর্গাপুর, বিধাননগর এবং কল্যাণী শহরগুলি গড়ে উঠেছিল।